দর্শক, এই মুহূর্তে যে খবর নিয়ে গোটা রাজ্য তোলপাড় তা হলো মাধ্যমিক পরীক্ষার এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন বা সময় এগানো নিয়ে। তো ফের বদলাতে পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়, প্রকাশ্যে এলো বড় আপডেট, শুনে সকলেই খুশি। তো এ ব্যাপারে কি আপডেট উঠে আসলো এবং গতকাল সংবাদ মাধ্যম সূত্র থেকে কি জানানো হয়েছে এবং শিক্ষক মহলের প্রতিক্রিয়া কি তা বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ বা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখে নেওয়া যাক যে এই ব্যাপারে কি আপডেট রয়েছে, সময় আদৌ বদলাবে কি না বা কি বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ আপডেট দেখে নিই। ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো ফের বদলাতে পারে মাধ্যমিক পরীক্ষার সময়, প্রকাশ্যে এলো বড় আপডেট যা শুনে সকলেই খুশি। তো জানুয়ারি মাস শেষ হতে চলেছে, এদিকে জানুয়ারি মাস শেষ হওয়া মানেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাউন্টডাউন কিন্তু শুরু। কারণ ফেব্রুয়ারি মাসে রয়েছে দুটি বড় পরীক্ষা, যদিও এই শীতের মাঝে নতুন বছরে দুটি পরীক্ষার সময় কিন্তু এগিয়ে আনা হয়েছে। তো পরীক্ষার কয়েকদিন বাকি থাকতেই আচমকাই বদলে গিয়েছে নিয়ম, যাকে ঘিরে প্রশ্ন তুলেছেন অনেকেই, বিশেষ করে শিক্ষক মহল বা শিক্ষক শিক্ষিকারা। এবারের মাধ্যমিক পরীক্ষা সকাল 11টা 45 মিনিটের বদলে পরীক্ষা শুরু হবে 9টা 45 মিনিটে এবং শেষ হবে কিন্তু দুপুর 1টার সময়। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও তাই, 12টার পরিবর্তে 9টা 45 মিনিটে এবং শেষ হবে 1টার সময়। তো নবান্ন এবং রাজ্য প্রশাসন পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এর বিরোধিতা করতে শুরু করে দিয়েছে গোটা রাজ্য শিক্ষক মহল, ছাত্রছাত্রী, অভিভাবক সকলেই। কারণ পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকাদের দাবি যে পরীক্ষার সময় এগিয়ে আনায় নানান অসুবিধা তৈরি হবে। মূল পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত যে প্রধান শিক্ষককে প্রশ্নপত্র নিয়ে থানায় ভোর 6টার মধ্যে কিন্তু আসতে হবে। এবং তারা আরও বলেন যে এইভাবে শীত বাড়ছে, সেক্ষেত্রে সকালে বেশ কিছুটা কষ্টকর, কারণ তিন প্রধান পরীক্ষা কেন্দ্রের অধীনে থাকা কেন্দ্রগুলিতে প্রশ্নপত্র পৌঁছাতে হবে 8টার মধ্যে। চার নম্বর কারণ হচ্ছে কোনো কারণে সেটা না হলে পরীক্ষা শুরু করতে কিন্তু দেরি হয়ে যাবে। রাজ্যের নতুন নিয়ম প্রসঙ্গে স্কুল শিক্ষক অনেকেই দাবি করেছেন যে যাদের বাড়ি দূরে রয়েছে বা তাদের আসতে সময় লেগে যাবে অনেকটাই, তাদের কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যাবে। এবং এই মতো অবস্থায় যখন সকলেই বিরোধিতা করছে, তো এই মতো অবস্থায় সিদ্ধান্তের পথে হাঁটল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, অর্থাৎ ABTA, All Bengal Teachers Association. নতুন সূচি প্রত্যাহার করার দাবিতে মধ্যশিক্ষা পর্ষদকে তারা স্মারকলিপি দিয়েছে এবং অনেকেরই দাবি যে বেশ কিছু প্রত্যন্ত জায়গায় স্কুল হওয়া পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের পৌঁছাতে কিন্তু দেরি হতে পারে। সেই সঙ্গে ঘন কুয়াশার কারণে ট্রেন যদি একবার লেট হয়ে যায়, বাতিল হয়ে যাবে মাধ্যমিক পরীক্ষা, কেলেঙ্কারির শেষ থাকবে না। তো দরকার পড়লে 10টা 45 মিনিটে করা হোক বলে তারা দাবি করেছেন। তো ফলে পর্ষদ ABTA এর কথায় কান দেয় কি না সেদিকে তাকিয়ে রয়েছে সকলে। অর্থাৎ বুঝতে পারছেন যে পর্ষদকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে এবিটি এর পক্ষ থেকে, অর্থাৎ অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যে বিভিন্ন অসুবিধা রয়েছে তারা তুলে ধরেছেন সেই অসুবিধাগুলো, যে যদি ট্রেন দেরি হয় বা প্রশ্নপত্র যদি পৌঁছাতে দেরি হয়ে যায় বা শীতের কারণে বা কুয়াশার কারণে, তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে বা কেলেঙ্কারি শেষ থাকবে না। তো এই নিয়ে তারা চিঠি দিয়েছেন যেটা অন্তপক্ষে 10:45 করা হোক, 1 ঘন্টা বাড়িয়ে দেওয়া হোক। তো এখন সকলেই তাকিয়ে রয়েছে যে পর্ষদ কি বলে, এবিটির কথায় কান দেয় কিনা বা তাদের সিদ্ধান্তই অটল থাকে কিনা। যদি এবারে আপডেট চলে আসে তাহলে অবশ্যই ততক্ষণাৎ জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে আপাতত যে মুখ খুলেছে সবাই, যে এবিটি এর যে সমিতি রয়েছে শিক্ষক সমিতি, তারাও কিন্তু মুখ খুলেছেন, গোটা শিক্ষক মহল কিন্তু বিরোধিতা করছেন। সুতরাং পরীক্ষার সময়টা হয়তো বাড়ানো হতে পারে। যদি এরকম কোনো আপডেট চলে আসে অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীকালে যে ভিডিও রয়েছে তাতে দেখা হচ্ছে, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।